আমরা নিচে নেমে আসলাম। এই যে ভাই, আপনার এখানে কি স্পট নাকি পানি পড়ছে?
এটা রসগোল্লা।
না, কি কি এটা?
এটা উপর থেকে পড়ছে।
উপর দিকে পড়ছে রসগোল্লা।
হ্যাঁ, উপর থেকে পড়ছে এটা।
আসলে আপনি জানেন এটা কি?
এটা রসগোল্লা, আমি জানি না এটা কি।
জানেন না? এটা আপনি কি জানেন? এই যে দেখেন, একটু এক মিনিট, এক মিনিট। এই যে আমি দেখাই, এই যে আমি দেখাই, এই ভাইটার এই গেঞ্জির ভিতরে পড়ছে দেখেন। এই যে ভাই দেখতেছে উপর থেকে, এই যে এক মিনিট, এই যে এখান থেকে পড়তেছে, আমি এইখান থেকে পড়তেছে, আমি উপর থেকে যখন দেখাইছি আপনাদেরকে, এই যে এখান থেকে পড়তেছে, এই যে ভাইটির, এই ভাইটির শরীরে এই যে পড়ছে।
এটা উপর থেকে কি পড়ছে, এটা কি এর পানি, এটা বোঝা যাইতেছে না।
ভাই ভাই ওই যে দেখেন, উপরে একজন প্রস্রাব করতেছে, উপরে একজন প্রস্রাব করতেছে, এখন অলরেডি একজনে প্রস্রাব করতেছে, আর শত শত মানুষ নিচে দিয়া যাইতেছে এবং প্রত্যেকের শরীরে এই প্রস্রাব পড়তেছে।
ওইখানে পড়ছে।
তো অচিরেই জোরালো দাবি জানাই, এখানে যেন একটা পাবলিক টয়লেটের ব্যবস্থা করা হয়, অন্তত ভ্রাম্যমাণ পাবলিক টয়লেটের ব্যবস্থা করা হয় উপরে, যাতে করে মানুষের এভাবে প্রস্রাব না করা লাগে আর এই স্যাসু যেন মানুষের মাথায় না পড়তে হয়। এই যে প্রস্রাব করতেছেন দেখেন, আরেক ভাই ডাইরেক্ট মেরে দিয়েছেন। যাই হোক, আপনারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন যাতে করে এখানে খুবই দ্রুত একটা পাবলিক টয়লেটের ব্যবস্থা করে, যাতে মানুষের এই ধরনের ভোগান্তি আর না হয়। দেখছেন মানুষের অবস্থা কি এখানে, এই হইছে উপরে, এই যে এখান থেকে পড়তেছে প্রস্রাবটা, আর নিচে এই যে শত শত মানুষ দাঁড়ায় আছে, কি অবস্থা আসলে ভাইয়া। এই যে দেখেন, এই যে উপরে প্রস্রাব করতেছে আর নিচে মানুষের মাথায় পড়তেছে, কিরকম লাগতেছে এটা?
ভালো লাগতেছে।
কি করা উচিত?
কিছু করার নাই ভাইয়া।
কিছু করার নেই। একটা এটা কিসের পানি জানেন?
না, হ্যাঁ, প্রসাব মানে এই যে উপরে প্রসাব করে বসে প্রসাবে, হ্যাঁ প্রসাব
একবারে প্রস্রাব করতেছে।
তাহলে এখানে একটা ভ্রাম্যমাণ পাবলিক টয়লেটের তৈরি করার প্রয়োজন আছে না?
হ্যাঁ প্রয়োজন। আর উপরে ওই জায়গাটার মধ্যে কোনো প্রসাব যেন না করতে পারে সেটা প্রশাসন যেন দেখে এটা।
হ্যাঁ, এটাই, এই জন্য ভিডিওটা করা সচেতনমূলক।
হ্যাঁ
তাহলে ভিডিওটা একটু সবাই শেয়ার করে দিতে পারেন যাতে করে ঊর্ধ্বতন কর্মকর্তাদের চোখে আসে।
হ্যাঁ, যার এখানে যে সবাই শেয়ার করে দিবেন ইনশাল্লাহ, এটা যেন ইমার্জেন্সি ভাবে একটা পদক্ষেপ নেয় প্রশাসন।
দেখতে পাচ্ছেন এই যে ময়লার বাগার হয়ে আছে ব্রিজের পুরো চারটা, আর এই যে প্রস্রাব চলতেছে। হ্যাঁ, এই হলো এখানকার অবস্থা। পুরো জায়গাটা দিয়েই ছিদ্র ছিদ্র করা আছে আর প্রস্রাব পড়তেছে মানুষের গায়ে। এখানে দেখছেন, এটা দিয়ে শত শত মানুষ আসতেছেন এবং উপরের থেকে এই যে শিশুগুলা পড়তেছে, এইখান থেকে এই শিশুগুলা এইখান থেকে না, শুধু এই পুরো জায়গাটা জুড়ে ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে শিশুগুলা পড়তেছে আর মানুষের শরীরে পড়তেছে এই শিশুগুলা। আসলে অনেকে জানেই না যে তাদের শরীরে কি পড়লো, আসলে পানি পড়লো না শিশু পড়লো। তো যাই হোক, ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে করে সকলে দেখতে পায় এবং ঊর্ধ্বতন কর্মকর্তা, সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তাদের নজরে আসে। আর এখানে অচিরেই খুব শীঘ্র একটি ভ্রাম্যমাণ টয়লেটের ব্যবস্থা করা হয়। ভাই, পানি টানি পরে শরীরে
প্রত্যেকদিন আমি যাই, যাওয়ার সময় পানি পড়ে, কুড়া পড়ে, দুই তিনটা করে পড়ে।
ভাই, ওটা কি পানি না অন্য কিছু আপনি জানেন?
হইতে পারে প্রসাব করে মানুষের এনে খাড়ায়, আর তো জায়গা নাই।
ওটা 100% মানুষের প্রস্রাব।
জি জি।
তাহলে এখানে একটা ভ্রাম্যমাণ পাবলিক টয়লেটের দরকার আছে কিনা ভাই?
আছে আছে।
তাহলে ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিয়ে দেন যাতে করে ঊর্ধ্বতন কর্মকর্তাদের নজরে আসে, একটা পাবলিক টয়লেটের ব্যবস্থা করে।
জি জি জি, সবাই শেয়ার করবেন যাতে চালু চালু দ্রুত ব্যবস্থা করা হয়।
ওকে, thank you ভাইয়া। এই প্রস্রাব গিয়ে পড়ছে মানুষের মাথায়, নিচে মানুষের মাথায় পড়ছে এই প্রস্রাব। আসলে কিছুই করার নেই, কিছুই করার নেই। এখানে এই মুহূর্তে অনেক দূর দূরান্ত থেকে দূরপাল্লার বাসগুলা এখানে যাতায়াত করে থাকেন, যার কারণে এখানে নামার পরে মানুষের একটু প্রস্রাব করার প্রয়োজনই হয় বা অন্য কোনো জরুরি কাজের প্রয়োজন হয়ে থাকে। সেই প্রয়োজনে তারা এখানে আর কোনো ব্যবস্থা না পেয়ে ব্রিজের এক কোনায় এসে দাঁড়ায়। এখন দেখতে পাচ্ছেন এই যে ঠিক এইখানটায় যদি প্রস্রাব করে, এই প্রস্রাব ঘাইমা এখানে পড়তেছে, আর এখানে পড়ে এখানে দেখতে পাচ্ছেন এই যে শিশু পড়তেছে, আর নিচে দিয়া শত শত মানুষ যাতায়াত করতেছে। এই শিশুগুলা মানুষের মাথায় পড়তেছে। হ্যাঁ, এখানে আসলে এই যে শত শত গাড়ি, হাজার হাজার যাত্রী, এদের মাঝে এখানে দূরপাল্লার থেকে সমস্ত গাড়িগুলো আসা যাওয়া করে, যার কারণে এখানে নামার পরে অনেকেরই একটু প্রস্রাবের প্রয়োজন হয় বা মূত্রত্যাগ, মলত্যাগের প্রয়োজন হয়। সেক্ষেত্রে এখানে অবশ্যই একটা সরকারি উদ্যোগে ভ্রাম্যমাণ টয়লেট অথবা যে কোনো একটা টয়লেটের ব্যবস্থা করা উচিত কিনা।
ভ্রাম্যমান টয়লেট দরকার ছিল। হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই
যেমন একটু আগে আমি দেখছি দুজন বসে প্রস্রাব করতেছে বা ওদিক দিয়ে প্রস্রাব করে পানি পড়তেছে, নিচে মানুষের মাথায় পড়তেছে। তাহলে অচিরেই এখানে একটা ভ্রাম্যমাণ টয়লেট তৈরি করার জন্য
টয়লেট দরকার ছিল। কারণ এখানে দেখেন, আপনারা যদি দেখেন শত শত যাত্রী এবং গাড়ি, এই গাড়িগুলো যাত্রী যখন ওয়েট করে তার জরুরত তো থাকতেই পারে রাস্তাঘাট চললে, তখন জরুরতের জন্য তার ভ্রাম্যমান টয়লেট থাকলে যাত্রী লেডিস হোক পুরুষ হোক দুজনেরই উপকারে আসে।
হ্যাঁ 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 অবশ্যই উপকার আসে। এখন আমরা তো ছেলে মানুষ, যে কোনো ভাবে দেখা গেছে কইরা দিতেছি, ওখানে মানুষের মাথায় পড়ে না কি হয়, যা করে করুক, কিন্তু লেডিস, মা বোন তো সকলেরই আছে, মা বোন সকলেরই আছে, লেডিসদের জন্য তো এটা খুব মানে দরকার এবং কষ্টের বিষয়।
কিন্তু সেটা নাই, কোন সময় করে দিতে পারতেছি, কিন্তু মেয়ে সবারই আছে। হ্যাঁ হ্যাঁ, দরকার দরকার দরকার।
যেমন আমার পরে দেখা গেছে যদি অনেক প্রেশার চলেই আসে, কি করার থাকে তখন, করার কাছে থাকে না, অনেক বিপদে বা কষ্টে থাকতে হয়।
হ্যাঁ, চলে আসে, চলে আসে, তো তখন বাধ্যতামূলক কিছু করা থাকে না, বিপদে থাকতে হয়।
সেই জন্য অবশ্যই এখানে একটা ভ্রাম্যমাণ টয়লেটের প্রয়োজন আছে।
প্রমাণ টয়লেট দরকার ছিল, হ্যাঁ অবশ্যই।
তো ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার চাই, আমি চাই এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার হোক, যে এত বেশি শেয়ার হোক প্রত্যেকটা সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তার নজরে আসুক এই বিষয়টা। জনস্বার্থে ভিডিওটি একটু শেয়ার করে দিবেন যাতে করে সকলে সচেতন হয়। আল্লাহ হাফেজ।